যেটার মাধ্যমে কিন্তু আপনি ফ্লোরে পানি ছিটে পরিষ্কার করে একদম টান দিয়ে কিন্তু পরিষ্কার করতে ফেলবেন শোকায় যাবে দারুণ জিনিস

はい。 একদমই আনব্রেকেবল আপনি দেখছেন বিলে অনেক সময় ছাত্র থেকে পড়ে গেলে ভাঙে না কিছু হয় না কিছু এটা ঠিক উপর থেকে ফালে দেবেন ভাঙবে না ফাটবে না নষ্ট হবে না নষ্ট হবে না এবং পানি দিয়ে যেকোনো কিছুতে কাজ করবেন নষ্ট হওয়ার কোন ধরনের ভয় নেই

শেষ করে দিল নিমিস একদম শেষ রায়

এটা লাগাই নিব উপরের কাজ উপরের কাজ করার জন্য আমি এটা এখানে ব্যবহার করব এটা লক করে আমি যদি এটা বড় করে নেই তখন কিন্তু আমি একদম হাইট যেগুলো আমি লাগর পাই না কিন্তু ক্লিন করতে পারবো আর যখন এটার কাজ আমার শেষ হয়ে যাবে তখন হচ্ছে আমি এগুলো খুলে নরমালি এটার সাথে যে যে ব্যবহার গুলো করার জন্য ব্রাশ গুলো দিতে দেখেন এখানে একটা ওয়াটার ব্রাশ রাখা আছে যেটার মাধ্যমে কিন্তু আপনি ফ্লোরে পানি ছিটায় পরিষ্কার করে একদম টান দিয়ে কিন্তু পরিষ্কার করতে ফেলবেন শুকায় যাবে পানি পরিষ্কার ফ্লোর শুকায় যাবে যে পরিমাণ টান দিবে এটা এবং এটার পাশাপাশি দেখেন এখানে একটা রাখা আছে থাইয়ের চিপা আলমারি চিপা সোফার কোণা কাছি ওয়াশ করার জন্য কিন্তু একটা অপশন এছাড়া এখানে রাখা আছে একটা কয়টা ব্রাশ আছে মাইক্রোসার জালি টোটাল 6 7টা ব্রাশ ভাই গন্ধ গন্ধ শেষ হয়ে যাবে ওরে এখানে হচ্ছে একটা মাইক্রোসার জালি পর্দা সোফা ক্লিন করার জন্য এক্সট্রা একটা ব্রাশ ঠিক আছে এখন এটার ভিতরে যে ময়লাগুলো টানলাম এটা কোথায় গেল সেটাও যদি আমি আপনাকে একটু দেখাই দিই আচ্ছা আপনি দেখেন এভিএস বডির মধ্যে টোটাল ডাবল পার্ট করা থাকবে এখানে একটা লক সিস্টেম থাকবে যদি এটা খুলে ফেলি এই যে একটা ফিল্টার ইউজ করা হইছে জানি মোটর পর্যন্ত ডাস্ট না যেতে পারে আচ্ছা এবং ওইনাগুলা ভিতরে দেখেন এই ময়লাগুলা ভিতরে এবং এটার মধ্যে যে প্লাস্টিক বডিটা ইউজ করা হয়েছে আপনি কিন্তু সরাসরি এটা খুলে পানি দিয়ে ওয়াশ করে একদমই কিন্তু সুন্দরভাবে যা এই যে ড্রেনে ফেলে দিতে পারবেন ঠিক এই ভাবে পড়ে এইভাবে এইভাবে পরে যাবে আচ্ছা আচ্ছা তো আবার যদি আমি এটা আরেকবার সেটিং করে দেখাই দেখেন পুরো সেটআপটার সাথে কি কি থাকতেছে এটা হচ্ছে নিচের চেম্বারটা যেটার মধ্যে ময়লাগুলো জমা হবে ওকে এটা হচ্ছে উপরে ফিল্টারটা যেটার কারণ হচ্ছে মোটর পর্যন্ত ডাস্ট যেতে পারবে না এটা আপনি ঘাটে ঘাটে বসিয়ে দিবেন এখানে দুটো লক সিস্টেম রাখা আছে এবং মোটরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর হবে আচ্ছা এখন যদি এইটা আমি একবার এখানে লাইন দিয়ে দিই এটা কিন্তু লক হয়ে গেল আচ্ছা এইটার মধ্যে দিয়ে হচ্ছে আপনি ধুলা বালি টানতে পারবেন পুরোতে পারবেন এবং পানি সহজ শুকায় ফেলতে পারবেন মানে ঘরের যেগুলো কাজ আছে মোটামুটি কার্পেট ক্লিন করেন সোফা ক্লিন করেন পর্দা ক্লিন করেন বা যে কোনো ধরনের ময়লাই কিন্তু আপনি এটার মাধ্যমে পরিষ্কার করতে পারবেন এটা শুধু বাসাবাড়ির জন্য না আপনার গাড়িতে ক্লিন করতে পারবেন মসজিদ ক্লিন করতে পারবেন মসজিদে যেগুলা কার্পেট থাকে কার্পেট ক্লিন করতে পারবেন এছাড়া হচ্ছে আপনি যে কোনো তো এখন অনেক অফিসে মাদ্রাসায় হোটেলে রেস্টুরেন্টে যে কোনো জায়গায় যার ময়লা পরিষ্কার করার জন্য প্রয়োজন তারাই কিন্তু ভ্যাকিউম ক্লিনার নিয়ে নিতে পারে নিয়ে নিতে পারে মোটামুটি অপশনও কিন্তু এখানে সর্বোচ্চ বেশি আচ্ছা একটা সাউন্ডলেস অপশন থাকবে পর্দা ক্লিনের জন্য থাকবে চিপা চাপার জন্য থাকবে পানি টানার জন্য থাকবে ফ্লোর এন্ড কার্পেট ব্রাশের জন্য থাকবে হাইটের জন্য একটা থাকবে মানে চঙ্গার দরকার নাই একের ভিতর সব আচ্ছা এটা হচ্ছে রেড সুইস ব্র্যান্ড যেটা হচ্ছে সুইজারল্যান্ডের ব্র্যান্ড আনব্রেকেবল বডির মধ্যে আচ্ছা পাশাপাশি আমাদের এখানে একটা রাখা আছে সানফোর্ড যেটা হচ্ছে মেড ইন মালয়েশিয়া আচ্ছা সাইজ হবে দুইটা দুইটা একটা 23 একটা 32 ওকে এটার মধ্যে একই অপশন থাকবে আর এখানে রাখা হচ্ছে আমাদের মিয়াকো ব্রান্ডের দুইটা সাইজ একটা হচ্ছে মেটেল বডি একটা হচ্ছে প্লাস্টিক বডি প্লাস্টিক তিরিশ লিটার সাইজ এটা মাঝামাঝি একটা পঁচিশ লিটার কিন্তু আমাদের কাছে अवेलेबल আছে জায়গার সংকটের কারণে আমরা এটা রাখতে পারি নাই আর এখানে হচ্ছে আমাদের কাছে একটা

একটা হ্যাঁ এটা যদি আমি একটু এই যে ময়লাটা টেনে আপনাকে দেখাই দিই ওকে আমি একটু এই যে লাইনটা দিয়ে দিই দেখেন হুম এটার মধ্যে হচ্ছে এই যে লাইনটা দিয়ে দিব এই যে এখানে যে ময়লাগুলো রাখা আছে হুম হুম জাস্ট আপনি একটু দেখবেন হুম তারটা বড় করে আমি এটা চালিয়ে দিই আপনি একটু সাকশন পাউডারটাকে একটু দেখেন আচ্ছা দেখেন কিভাবে এইটা কাজ করবে হ্যাঁ এটার জাস্ট সাকশন পাউডারটা দেখেন এটাও কিন্তু রেড সুইস ব্র্যান্ডের হবে এটা রেড সুইস ব্র্যান্ডের হবে আচ্ছা আই ওয়াও

দেখছেন আপনার ছোট সাইজের মধ্যে এটা দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা গত ভিডিওতে আপনি চমকে গেছেন মাত্র চার হাজার পাঁচশো যেটা আমাদের একুশ লিটার এটার দাম থাকবে যে প্রক্ট রাখা আছে এটার দাম থাকবে মাত্র আট হাজার টাকা এবং মেয়াকর মধ্যে যেটা হচ্ছে পঁচিশ লিটার এটার দাম থাকবে নয় হাজার দুইশো আচ্ছা নয় হাজার দুইশো নয় হাজার দুইশো এবং তিরিশ লিটার যেটা আছে থাকবে হচ্ছে দশ টাকা হচ্ছে আমাদের স্ক্রিনে যোগাযোগ করে নাম ঠিকানা ফোন নাম্বার কিছু টাকা করে দিলে ঘরে বসে পেয়ে যাবেন এছাড়াও আমি যদি আমাদের ঠিকানাটা একটু আপনাকে দেখাই দেয় এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতালা ষোলো নাম্বার তিনশো উনসত্তর